হননি জয়েন হয়ে যাবেন, যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে ফেলবেন। গুরুত্বপূর্ণ লাইভ অনুষ্ঠান ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আজকে কিন্তু একটি বিশেষ আলোচনা করব, তাই সবাইকে জয়েন হওয়ার জন্য অনুরোধ করছি। সবাই তোমরা জয়েন হয়ে যাবে, সবাই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নিবে। সবাই কই জয়েন হয়ে যাও। গুরুত্বপূর্ণ আলোচনার প্রামাণ্য চিত্রটি কিন্তু দিব্যি শুরু হতে চলেছে। যারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন কিন্তু জয়েন হননি, জয়েন হয়ে যাবেন। সাবস্ক্রাইব তারা সবাই সাবস্ক্রাইব করবেন। সময় স্বাস্থ্যকথার আজকের আলোচ্য বিষয় আজকে শিখিয়ে দেব যারা বৃদ্ধ হয়ে যাচ্ছে, যাদের বয়স বেড়ে যাওয়ার সমস্যা সৃষ্টি হয়েছে। বয়স বেড়ে গেলে কিন্তু সাধারণত আমাদের শরীরের বিভিন্ন প্রকার সমস্যা শুরু হতে শুরু করে, যেমন শারীরিক দুর্বলতা, এছাড়াও আমাদের শরীরের হাড়ের ক্ষয়, বোন ডেন্সিটি কমে যাওয়ার মতো ঘটনা, এরকম বহুল সমস্যার সৃষ্টি হতে শুরু করে। এতে করে কিন্তু আমাদের শরীরের অস্টিওপোরোসিস গ্রো করতে পারে, অস্টিওপোরোসিস জনিত সমস্যা সৃষ্টি হতে পারে। তাই হতে হবে অত্যন্ত অত্যন্ত স্বাস্থ্য সচেতন। অস্টিওপোরোসিস সমস্যা থেকে বাঁচতে চাইলে আমাদেরকে ক্যালসিয়াম ও ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার বেশি বেশি গ্রহণ করতে হবে। আসলে বয়স বেড়ে গেলে কিন্তু ক্যালসিয়ামের বেশ কিছু খানিকটা ঘাটতি হয়ে যায়। ক্যালসিয়ামের ঘাটতির কারণে আমাদের কিন্তু অনেক বেশি পরিমাণ সমস্যা সৃষ্টি হয়। ক্যালসিয়াম ঘাটতিকে আসলে পুরোপুরিভাবে মেকআপ করতে হলে আমাদের অনেকেরই ধারণা আছে যে মনে হয় অনেক বেশি পরিমাণ কস্টফুল খাবারগুলো গ্রহণ করলে মনে হয় ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে। এরকমটি আসলে ভাবলে ভুল হবে, এরকমটি ভাববেন না। আমাদের শরীরের যে খাবার দাবার দৈনন্দিন জীবনে যা গ্রহণ করি, এ থেকেও কিন্তু ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হতে পারে। সঠিকভাবে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে চাইলে আমরা নিয়মিত আমাদের খাদ্যাভ্যাসের পরিবর্তন আনতে পারি। এর মাধ্যমে কিন্তু আমাদের শরীরের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়ে যায়। তো বন্ধুরা, সবাই বুঝতেই পারছেন, ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার জন্য আমরা যে সমস্ত খাদ্যদ্রব্য গ্রহণ করি সেই সমস্ত খাবারের ভিতরে কিছু গুরুত্বপূর্ণ খাবার আছে, যে সমস্ত খাবারগুলোর ভিতরে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে। সেই সমস্ত খাবারগুলো কি কি আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে আমাদের দৈনন্দিন জীবনে যে সমস্ত খাবার দাবার আছে সেই সমস্ত খাবারের ভিতরে অবাক করা একটি খাবার নাম হচ্ছে তিল। তিল চেনেন না এরকম লোক খুব কমই আছেন। তিলের ভিতরে আছে কালো তিল, সাদা তিল, এছাড়াও বিভিন্ন রঙের তিল পাওয়া যায়। এই সমস্ত তিলগুলো আমরা কিন্তু খেতে পারি যাদের ক্যালসিয়ামের ঘাটতি আছে। এটি কিন্তু অবাক করা ব্যাপার যে এই ঘাটতি পূরণ করার জন্য তিল অনন্য ভূমিকা পালন করতে পারে। প্রতি 100 গ্রাম তিলে আছে প্রায় 900 থেকে 950 মিলিগ্রাম পরিমাণ ক্যালসিয়াম। আপনারা দৈনন্দিন জীবনে যে সমস্ত ক্যালসিয়াম ও ক্যালসিয়াম ট্যাবলেট হরহামেশাই যারা খেয়ে থাকেন তারা কিন্তু নিয়মিত তিল খেতে পারেন। তিল কিভাবে খাবেন? আপনারা যে সমস্ত তিল বাজারে অথবা বাহিরে কিনতে পান, সাদা, কালো কিংবা বিভিন্ন প্রকার তিল আছে, যে কোনো তিল খেলেই চলবে। এটি খাওয়ার নিয়ম হচ্ছে, প্রথমত আপনাদেরকে তিলের রুটি কিংবা তিল দিয়ে বানানো বিভিন্ন প্রকার বাসায় তৈরি করা খাবার, তিল দিয়ে তৈরি করা নাড়ু কিংবা তিলের তৈরি করা বিভিন্ন প্রকার খাবার আছে, যে সমস্ত খাবারগুলো খেলেই কিন্তু ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়। এছাড়াও তিল দিয়ে তৈরি করা বিভিন্ন প্রকার রুটি বাসায় তৈরি করা খাবার হিসেবে গ্রহণ করা যেতে পারে। এটি খেলে কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকার হয়, ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। যে কথাটি বলছিলাম যে তিলের আটা এবং তিল আমাদের কিভাবে উপকারে লাগে সেই সম্পর্কে কিন্তু আলোচনা এছাড়াও আমরা আরেকটি গুরুত্বপূর্ণ খাবারের নাম বলি, সেটি হচ্ছে পোস্তদানা। প্রতি 100 গ্রাম পোস্তদানায় আছে 1450 মিলিগ্রাম পরিমাণ ক্যালসিয়াম। অবাক করা ব্যাপার যে প্রতি এক চামচে আছে প্রায় 126 মিলিগ্রাম পরিমাণ ক্যালসিয়াম। জেনে অবাক হবেন, পোস্তদানা এতটাই বেশি ক্যালসিয়াম সমৃদ্ধ যে প্রতি এক চামচে আছে 126 মিলিগ্রাম পরিমাণ ক্যালসিয়াম। তাই দৈনন্দিন জীবনে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে পোস্তদানা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বন্ধুরা, চলছে সময় স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠানটি কিন্তু দিব্যি সঠিক সময়েই শুরু হতে কিছুটা বিড়ম্বনা হয়েছে, সেজন্য আপনাদের প্রতি আন্তরিকভাবে দুঃখিত এবং আপনাদের সঠিক সময়ে যারা এখনো পর্যন্ত জয়েন করেননি জয়েন হয়ে যাবেন। আরেকটি কথা বলি, আরেকটি গুরুত্বপূর্ণ ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার আছে, সেটি হচ্ছে পাতাকপি এর পাতা অথবা ফুলকপি এর পাতা। প্রতি 100 গ্রাম ফুলকপির পাতাতে আছে প্রায় 650 মিলিগ্রাম এর বেশি পরিমাণে ক্যালসিয়াম, যা কিনা অত্যন্ত বেশি পরিমাণ। আমরা ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারগুলো, যে সমস্ত খাবার আছে এই সমস্ত খাবারগুলো সবজি আকারে খেতে পারি। এছাড়াও বিভিন্নভাবে এ ধরনের খাবারগুলো গ্রহণ করতে পারি। যেমনিভাবে এগুলো আমাদের ক্যালসিয়ামের ঘাটতিকে পূরণ করে, তেমনি আমাদের যাদের হাড়ের ক্ষয়জনিত রোগ আছে এটি দূর করতে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ক্যালসিয়াম খুবই কার্যকরী এবং আমাদের শরীরের অত্যন্ত উপকারী। আমাদের হাড়ের ক্ষয়কে প্রতিরোধ করে। আমাদের শরীরে কোথাও কেটে গেলে এটি রক্ত পড়াকে বন্ধ করা এবং রক্ত জমাট বাঁধতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও হাত পায়ের ব্যথা, বাত ব্যথাকে প্রতিরোধ করতে ক্যালসিয়াম খুব কার্যকরী। আমাদের শরীরের প্রায় 99% ক্যালসিয়াম হাড়ে এবং দাঁতে জমা থাকে। এছাড়াও বাকি 1% পরিমাণ ক্যালসিয়াম আমাদের রক্তে সঞ্চিত এবং রক্তে ভাসমান অবস্থায় থাকে। এগুলো খুবই কার্যকরী ব্যাপার যে ক্যালসিয়ামের ঘাটতি হলে আমাদের শরীরে অনেক বেশি সমস্যা হয়ে যেতে পারে, শরীর অত্যন্ত দুর্বল অনুভূত হতে পারে।
ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার জন্য আমরা কিন্তু ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার বেশি বেশি খেতে পারি। এর ভিতরেই অন্যতম একটি খাবার হচ্ছে ছোলা। ছোলা আমরা খেতে পারি, ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার এটি। এটি গুঁড়ো করে পাউডারকে ডাল আকারে রান্না করে খাওয়া যেতে পারে। এছাড়াও ছোলাকে আমরা সুন্দরভাবে বালি দিয়ে ভেজেও খেতে পারি। এছাড়াও কাঁচা ছোলা ভিজিয়ে খাওয়া যেতে পারে, তাতে কোনো সমস্যা নেই। ক্যালসিয়ামের ঘাটতি পূরণে ছোলা কিন্তু অত্যন্ত অত্যন্ত কার্যকরী। চলছে সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। গুরুত্বপূর্ণ আলোচনা সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠান পর্ব, কাজেই যারা এখনও জয়েন হননি তারা জয়েন হয়ে যাবেন। আরেকটি গুরুত্বপূর্ণ খাবার হচ্ছে মোরিঙ্গা বা সজনে পাতা। ক্যালসিয়ামের যারা অভাবে ভুগছেন, যারা মুষ্টিমুঠি ক্যালসিয়াম ট্যাবলেট খাচ্ছেন, এরকমটি না খেয়ে আপনারা মোরিঙ্গা বা সজনে পাতা খেতে পারেন। সজনে পাতায় প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে এবং এর ভিতরে আছে অত্যন্ত গুণসম্পন্ন vitamin, minerals, vitamin A, D, K, E এবং এর ভিতরে আছে বিটা ক্যারোটিন। এই অনন্য গুণসম্পন্ন মোরিঙ্গা বা সজনে পাতা গুঁড়ো করেও খাওয়া যায় অথবা কাঁচা অবস্থায় শাক হিসাবেও খাওয়া যেতে পারে। এছাড়া আপনারা তরকারির ভিতরেও দিয়ে গুঁড়ো অংশ মিশিয়েও খেতে পারেন। বিভিন্ন উপায়ে মোরিঙ্গা বা সজনে পাতা খাওয়া যায়। এর গুণ অনন্য, এটি খুব কার্যকরী এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে শরীরের দেহকোষ গঠন এবং দেহের ভিতরে কোথাও কেটে গেলে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে ক্যালসিয়ামের ঘাটতি পূরণে যার গুণ আছে অনন্য। সজনে পাতাকে সবজি হিসাবে কিংবা তরকারির ভিতরে সাধারণত রান্না করেও খাওয়া যেতে পারে। এটি কিন্তু আমাদের শরীরের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। বন্ধুরা সবাই যারা এখনও জয়েন করেননি তারা জয়েন হয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়মিত অনুষ্ঠানে এসে হাজির হয়ে সময়ের স্বাস্থ্যকথার অনুষ্ঠানে। জ্যাক লিখেছে, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? আমার আব্বু ইন্তেকাল হয়েছে, দোয়া করবেন। ফি আমানিল্লাহ, সবাই আমার আব্বুর জন্য। ফি আমানিল্লাহ। জ্যাক মেসেজ করেছেন যে তার বাবা মারা গিয়েছে, খুবই দুঃখ পাবার মতো একটি ঘটনা। যারা সময়ের স্বাস্থ্যকথা পরিবারের সদস্য আছেন তাদের প্রত্যেকেকেই আমি বলে দিচ্ছি যে আমার আপনাদের সবার বন্ধু জ্যাক নামে একটি ভাই লিখেছেন তার বাবা মারা গিয়েছে। সবাই যে সমস্ত ভাই বোনেরা মুসলিম ভাই বোনেদের প্রতি অনুরোধ থাকবে, তার বাবার মৃত্যুর জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমি নিজে থেকেও দোয়া করছি, ফিয়ামানিল্লাহ, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, তার জীবনের সব গুনাহ মাফ করে দিক। ধন্যবাদ। যারা সরাসরি অনুষ্ঠানে দেশ থেকে দেশান্তরে সংযুক্ত হয়ে সরাসরি অনুষ্ঠানটি দেখতে পাচ্ছেন তাদের প্রতি অনুরোধ থাকবে যে আমাদের পরিবারের একজন ব্যক্তি যার কিনা বাবা মারা গিয়েছে, অনেক বেশি কষ্টের একটা খবর শুনতে পেলাম। সবাই তার জন্য অনেক অনেক দোয়া করবেন যাতে আল্লাহ তার জীবনের সকল গুনাহ মাফ করে দেন এবং তাকে জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা বানিয়ে দেন। ধন্যবাদ। যে কথাটি আলোচনা করছিলাম, যাদের প্রচণ্ড পরিমাণে হাতে পায়ে ক্যালসিয়ামের অভাবে তীব্র থেকে তীব্রতর ব্যথা অনুভূত হচ্ছে, যাদের অতিরিক্ত পরিমাণ ক্যালসিয়ামের ঘাটতির কারণে অনেক বেশি কষ্ট পেতে হচ্ছে, যাদের শরীরে দুর্বলতা কাটতে চাচ্ছে না, হাতে পায়ের ভিতরে ঝিনঝিন করছে, হাত পায়ের ভিতরে খুবই ব্যথা কষ্ট, যারা বয়স 40 ঊর্ধ্ব মহিলাদের, যে সমস্ত মহিলাদের পেটে বাচ্চা আছে, যাদের ক্যালসিয়ামের ঘাটতি হচ্ছে, বাচ্চাদের দেহকোষ গঠনে ক্যালসিয়াম ঘাটতিজনিত কারণে বাচ্চার মায়ের শরীর অনেক বেশি দুর্বল হচ্ছে। একদিক থেকে বাচ্চার শরীরে পুষ্টির প্রয়োজন, বাচ্চা মায়ের শরীর থেকে শোষণ করছে, তেমনিভাবে বাচ্চার মায়ের শরীর দুর্বল হয়ে পড়ছে প্রতিনিয়ত। ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে বাচ্চার মায়েদের বাচ্চা পেটে আসার পর থেকে অনেক বেশি কষ্ট পোহাতে হয়। এই কষ্ট দূরীকরণের জন্য ক্যালসিয়াম ও ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার হয়ে উঠতে পারে তার দৈনন্দিন জীবনের অনন্য উৎস। তাই কি কি খাবার খুবই কম দামায়, খুবই কম খরচে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার কিভাবে খেতে পারি, সময়ের স্বাস্থ্য কথায় কিন্তু আজকের একটি আলোচনা চলছে ইতিমধ্যেই। যারা দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের অনুষ্ঠানটি খুব বেশি লম্বা করতে পারছি না, পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে এসে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সময়ের স্বাস্থ্য কথার সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।